নমস্কার, আমি ফাল্গুনী কুমার মুখোপাধ্যায়। আপনারা দেখছেন Eduhelpgroupdurgapur, যা পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের একটি সহায়ক চ্যানেল হিসেবে কাজ করে। আজকে আমরা আমাদের এই এপিসোডে সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবক যারা আমাদের চ্যানেল দেখেন তাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং নতুন দর্শক যারা আছেন তাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এই এপিসোডে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি আরেকটি জিএনএম নার্সিং অর্থাৎ জেনারেল নার্সিং মিডওয়াইফারি, তার আরেকটি কোর্সের জন্য একটি নোটিফিকেশন হয়েছে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং ডিটেলটা বলে দেবো যাতে করে ছাত্রীরা অ্যাপ্লাই করতে পারে। School of Nursing, Central Hospital, Kalla, Asansol, এটি ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেড, অর্থাৎ এটি একটি সাবসিডারি অফ কোল ইন্ডিয়া লিমিটেডের একটা সাবসিডারি ইউনিট, যারা সাধারণত পশ্চিমবঙ্গে এবং ঝাড়খণ্ডে যে খনির কাজ, মাইন্স পরিচালনা করে এবং এদের অধীনেই হচ্ছে এই কালনা সেন্ট্রাল যে হসপিটাল সেটি। সেখানে 3 বছরের জন্য যে জিএনএম এ অ্যাডমিশন হতে চলেছে, তার নোটিফিকেশন এবং যে ফর্ম ফিল আপ তা ইতিমধ্যে শুরু হয়েছে। কালনার এই হসপিটালে যে অ্যাড্রেস দেওয়া আছে সেটি হচ্ছে School of Nursing, Central Hospital, Kalna, Post Office, Kalna, Central Hospital, Asansol. যে অ্যাপ্লিকেশন হবে সেটি অনলাইন মোডেই করতে হবে। মোট ভ্যাকেন্সি আছে 20, অর্থাৎ সিট, ভ্যাকেন্সি বললে ভুল হবে, এখানে অ্যাডমিশন হবে, তার জন্য সিট হচ্ছে 20, যার মধ্যে জেনারেল আছে 9টি, ইডব্লিউএস ইকোনমিক্যালি উইকার সেকশনসের তাদের জন্য আছে 2টি, ওবিসি এবি ভাগ করে বলা নেই, শুধু ওবিসি বলা আছে 5টি সিট এবং এসসি 3টি, এসটি 1টি। অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে 30শে সেপ্টেম্বর 2020 থেকে এবং চলবে এটা 7ই অক্টোবর 2020 পর্যন্ত। এই অনলাইন অ্যাপ্লিকেশন করার আগে যে বিষয়গুলোকে মাথায় রাখতে হয় এবং হাতে প্রস্তুত রাখতে হবে সেটি হচ্ছে যে রিসেন্ট একটা কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং এই ফটোগ্রাফের বটমে বলছে সিগনেচার করতে হবে, রানিং হ্যান্ডে সিগনেচার করতে হবে। একটা পার্মানেন্ট মার্কার কিনে নিয়ে সেটা দিয়ে সিগনেচার করলে ভালো হবে।
যে ফটোটা থাকবে ঠিক ফটোর বটমে নিচের দিকে, সামনে কিন্তু, পিছনে নয়, সামনে চেস্ট জায়গা বলে চেস্ট, নিচের দিকে। এই ফটোগ্রাফটাকে আপলোড করতে হবে এবং ফটোগ্রাফের যে সাইজ হতে হবে সেটা 30 কেবির বেশি হওয়া চলবে না, 30 কেবির বেশি হওয়া চলবে না, আর এটি জেপিজি ফরম্যাটে হতে হবে। এছাড়াও স্ক্যান করতে হবে সিগনেচার ব্লু ইঙ্কের। অর্থাৎ অনেকে প্রশ্ন করবে স্যার বল পয়েন্ট পেন দিয়ে করা যাবে কিনা? হ্যাঁ, ব্লু ইঙ্কের বল পয়েন্ট পেন দিয়েও করা যাবে। সুতরাং ব্লু পেন দিয়ে, মানে যাকে বল পয়েন্ট পেন দিয়ে একটা সাদা কাগজের সিগনেচার করতে হবে, সেই সিগনেচারটাকে স্ক্যান করাতে হয় এবং সাইজ যেটা নিয়ে আসতে হবে 30 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে, সেটাকেও কিন্তু আপলোড করতে হবে। সিগনেচারটাকে অবশ্যই সাদা কাগজের উপরে করতে হবে, কোনো লাইন টানা কাগজের উপরে কিন্তু করবে না। স্ক্যান সাপোর্টিং ডকুমেন্ট যেগুলো লাগবে সেটা হচ্ছে যে ক্লাস 10 লেভেলের admit card as age proof, class 10 লেভেলের মার্কশিট এবং ক্লাস 12 10+2 লেভেলের মার্কশিট এবং কাস্ট সার্টিফিকেট, সেগুলোকে সেভ করতে হবে জেপিজি ফরম্যাটে এবং যাদের সাইজ 500 কেবি থেকে 1024 কেবির বেশি হওয়া চলবে না। ব্যাংক চালানের কপি আপলোড করতে হবে, এই সম্বন্ধে পরে আমি বিস্তারিত বলে দিচ্ছি। এছাড়াও হচ্ছে যেটি ভ্যালিড ইমেল আইডি লাগবে, সেই ইমেল আইডি অবশ্যই জিমেল অথবা ইয়াহু হতে হবে, অন্য কোনো এদিকে হলে হবে না। একটি মোবাইল নাম্বার যেন, ভ্যালিড মোবাইল নাম্বার যেন থাকে। ক্যান্ডিডেটকে বলছে যে ফিজিক্যালি এবং মেন্টালি দুটোতেই ফিট হতে হবে at the time of admission এবং ডিউরিং the course. এই সময়টাতে যেন সে পুরোপুরি সুস্থ এবং স্বাভাবিক থাকে এবং এই কোর্স চলাকালীন, কোর্সের আগে বা চলাকালীন তার হচ্ছে বলছে getting married during the duration of the course is not allowed and that will debar the student to sit in the final exam. তাকে ফাইনাল এক্সামে বসতে দেওয়া হবে না। অর্থাৎ অবিবাহিত একমাত্র গার্ল যারা, তারাই হচ্ছে এখানে জয়েন করতে পারবে। সুতরাং এই কোর্স ডিউরেশনে তারা কিন্তু কোনো রকম বিবাহ করতে পারবে না। সিলেকশন প্রসিডিওর যেটা হবে সেটা বলা হয়েছে যে রিজার্ভেশন কোটা যেগুলো আছে সেগুলো এসসি এসটি ওবিসি যা আছে সেগুলো গভর্নমেন্টের রুলস যা আছে সেই অনুযায়ী হবে। রিল্যাক্সেশন যেটা বলা আছে সেটা ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 3 বছরের সুবিধা দেওয়া আছে, ছাড় দেওয়া আছে বয়সের, এবং এসসি এসটি তাদের জন্য কিন্তু 5 বছরের ছাড় দেওয়া আছে as per the directives of the government of India.
Educational কোয়ালিফিকেশন যেটি বলেছে সেটি HS 10+2 science হতে হবে। সায়েন্স মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকতে হবে, তার সঙ্গে ইংলিশ কম্পালসারি সাবজেক্ট হিসেবে থাকতে হবে। জেনারেল যারা আছে তাদের জন্য মার্কস হতে হবে 45% এগ্রিগেট, অর্থাৎ ইন্ডিভিজুয়াল সাবজেক্টে যদি পাস হয় আর এগ্রিগেট মিলে যদি 45% হয় তাহলেই এলিজেবল। এলিজেবল মানে eligible to apply, not to admission. 40% হচ্ছে in case of EWS, SC, ST, OBC, তাদের 40% যদি তারা এগ্রিগেট হয় তাহলে হচ্ছে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। এজ বলা হয়েছে যে এজ হবে ক্যান্ডিডেটের 17 থেকে 27 as on 1 January 2020। 1 January 2020 অনুযায়ী 17 থেকে 27 এজ হতে হবে, একদিনও কম বা বেশি, বেশি হলে কোনো অসুবিধা নেই, 17 থেকে কম হলে চলবে না। Candidate should possess all the desired certificate, testimonial, যত কাগজপত্র আছে, সার্টিফিকেট যেগুলো আছে, যেগুলো ডেটেড সাইনের ব্যাপার থাকে, সেইগুলো হচ্ছে on or before 20 September 2020 হতে হবে। অর্থাৎ 20 সেপ্টেম্বর 2020-র পরে কোনো সার্টিফিকেটের সাইন থাকলে সেটা ভ্যালিড হবে না। সিলেকশন প্রসিডিওর, সিলেকশন প্রসিডিওরে বলা হয়েছে যে selection will be made on merit basis, অর্থাৎ 10+2 এর এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ইংলিশ, এই যে চারটে সাবজেক্ট, এই চারটে সাবজেক্টের টোটাল নাম্বার যা হবে তার ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি হবে। যেখানে বলে দেওয়া আছে যে ইংলিশটা কিন্তু কম্পালসারি সাবজেক্ট হবে, কোনো অল্টারনেটিভ সাবজেক্ট বা অল্টারনেটিভ সাবজেক্ট হলে হবে না। প্রসেসিং ফি, প্রসেসিং ফি 300 টাকা আছে। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, ভালো করে আপনারা শুনবেন এবং যে নোটিশ সেটা অবশ্যই আপনারা এই পার্টে পড়ে নেবেন ভালো করে, আমি বলতে গিয়ে কোনো ভুল হয়ে যেতে পারে। প্রসেসিং ফি হচ্ছে 300 টাকা, নন রিফান্ডেবল। এটা প্রসেসিং ফি কারা দেবে 300 টাকা? যে জেনারেল ক্যাটাগরি যারা আছে তারা দেবে, ইডব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি এরা হচ্ছে এই টাকাটা দেবে। এসসি এসটি ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য এক্সামটেড আছে, তাদের কিন্তু প্রসেসিং ফি দিতে হবে না। চালান বলছে যে কি করতে হবে, যে ওখানে আমরা যখন ওয়েবসাইটে যাব, ওয়েবসাইটে যাওয়ার পরে যে ব্যাংক চালানের জন্য একটা অপশন আছে, ওখান থেকে ডাউনলোড করতে হবে। ওটা তিনটে পার্টে থাকবে, তিনটে পার্টকে ভালো করে ফিল আপ করতে হবে। কি ফিল আপ করতে হবে সেইটা আমি আপনাদের বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন এবং নোটিশটা অবশ্যই পড়ে নেবেন যদি আমার উচ্চারণে বা বুঝতে কোনো অসুবিধা হয়। প্রথমেই বলেছে যে ওপরে লিখতে হবে কাকে পেমেন্ট করছে না, পাওয়ার জ্যোতি, পাওয়ার জ্যোতি, POWERJYOTI, power Jyoti. Account number 35228997799। আবার বলি, Power Jyoti, account number 35228997799 of State Bank of India, Saktoria branch, code হচ্ছে 06114। ক্যান্ডিডেট কি করবে, ওই যে ফর্মটা আছে, এই কথাগুলি বললাম, এগুলি সব ফিল আপ করতে হবে। ফিল আপ করে যে কোনো এসবিআই এর ব্রাঞ্চে গিয়ে, যে কোনো এসবিআই, সেখানে গিয়ে এটা টাকাটা কাউন্টারে দিলে ওরা জমা নিয়ে নেবে, একটা স্লিপ ওরা নিয়ে নেবে আর দুটো স্লিপ আপনাকে ফেরত দিয়ে দেবে। অ্যাকচুয়ালি দুটো স্লিপের মধ্যে ফিজিক্যালি একটা ইনস্টিটিউট লেভেলে বা ভেরিফিকেশনের সময় লাগে, আরেকটি আপনার পার্সোনাল। সুতরাং এই দুটো কপি যে এক্সট্রা আপনার হাতে রইল, এই দুটোকে একসাথে আপনি স্ক্যান করবেন, করে আপলোড করবেন। That is বলা হয়েছে চালানটা আপলোড করতে যেটা বলা হয়েছে। ইম্পর্টেন্ট ডেট যেগুলো বলা আছে যে এই অনলাইন অ্যাপ্লিকেশন দেওয়া যাবে 30/9 থেকে 7/10/2020। পাবলিকেশন অফ রেজাল্ট, এরপর সবাই জিজ্ঞেস করে স্যার কবে রেজাল্ট বেরোবে, কবে মেরিট লিস্ট বেরোবে। তো এটা ইম্পর্টেন্ট, ভালো করে সবাইকে ছাত্রীদের বলছি সবাইকে শুনে রাখতে, যেটা 14/10/2020 ওয়েনেসডে পাবলিকেশন হবে মেরিট লিস্ট বা রেজাল্ট। সুতরাং টাইম এখানে মেনশন করা কটার সময় বেরোবে, সারাদিনে ওয়েবসাইটের ওপর নজর রাখতে হবে। ডেট অফ অ্যাডমিশন যেটা হবে সেটা 16th and 17th October সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত অ্যাডমিশন প্রসেস চলবে। Date of starting class, class শুরু হয়ে যাবে 2nd November 2020, অর্থাৎ 2nd November 2020-তেই ক্লাস শুরু হয়ে যাবে। ফিজ স্ট্রাকচার যেটা আছে, কত ফিজ লাগবে সেটা আমি একটু বলে দিই। ফিজ স্ট্রাকচার যেটা আছে যে অ্যাডমিশনের সময় অ্যাডমিশন ফি লাগবে ওয়ান টাইম, এটা 15,000 টাকা। ডেভেলপমেন্ট ফি লাগবে 5,000 টাকা, এটা পার অ্যানাম নেবে প্রতি বছরই। টিউশন ফি যেটা আছে সেটা নেবে 12,000 টাকা পার অ্যানাম, এবং কষান মানি যে 10,000 টাকা, এটা হচ্ছে রিফান্ডেবল উইদাউট ইন্টারেস্ট, পরিষ্কার করে লেখা আছে। সুতরাং কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই কষান মানিটা ফেরত পাওয়া যাবে, বাকি টাকাগুলো বললাম যেগুলো সেগুলো সবই পেমেন্ট করতে হবে। জিএনএম এর এই 20 seats যেটা রয়েছে Kalla হসপিটালে, তার বিস্তারিত বিবরণ দিয়ে দিলাম। এবারে যেটা বলে দেওয়া সেটা হচ্ছে যে কোন ওয়েবসাইটে গিয়ে আমরা পাবো। তাহলে দুটি ওয়েবসাইট দেওয়া আছে, তার মধ্যে যেটা ইসিএল এর যেটা অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনারা অবশ্যই লিখে রাখুন, .gov.in এই সাইটটা খুললেই আপনারা যদি একদম নিচে দিকে চলে যাবেন, দেখবেন প্রথমে দুটো ট্যাব আছে, একটা হচ্ছে নোটিশ ডাউনলোড করার জন্য আর একটা হচ্ছে ব্যাংক চালান ডাউনলোড করার জন্য প্রথমেই পেয়ে যাচ্ছেন। সুতরাং নোটিশটা ডাউনলোড করলে আপনি ওখান থেকে ডিটেলস সব পেয়ে যাচ্ছেন। সেই মতো হচ্ছে প্রস্তুতি নিয়ে অ্যাপ্লাই করুন। এবং ছাত্রী বন্ধু যারা রয়েছে তাদেরকে বলবো যে যারা এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় যে GNM nursing West Bengal হয়ে গেল, ESI nursing apply করেছো, সুতরাং এখানে বেরোচ্ছে। এইভাবে হচ্ছে যে বিভিন্ন জায়গাতে ছাত্রীরা তোমরা হচ্ছে নার্সিং এর যে সুযোগ সেটা পেয়ে যাচ্ছ। অন্যান্য অনেক জায়গাতে এই ধরনের অ্যাডমিশন চলছে, সুতরাং যেখানেই খবর পাবো সেটা তোমাদের পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। যেগুলো খবর পাচ্ছি না সেগুলো কিছু করার নেই। শুধু আরেকটি সাইট আছে যেটা থেকে ডাইরেক্ট একবারে চলে যাওয়া যাবে, সেটা http://www.secureloginecl, secureloginecl.co.in, এই একটা সাইট, এখান থেকে হচ্ছে যেতে পারেন। তবে অফিসিয়াল সাইটে গেলে অনেক সুবিধা হয়ে যাবে। তো সমস্ত ছাত্রী তোমরা যারা রয়েছে তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং তোমাদের সাফল্য কামনা করছি। তোমরা অ্যাপ্লাই করবে, মার্কসের ভিত্তিতে হচ্ছে সব জায়গাতেই, এবারে বুঝতেই পারছো। এছাড়াও হচ্ছে যারা অভিভাবক দেখছেন তাদেরকে বলবো যে আমাদের এই কাজ যেটা করছি আপনারা এগিয়ে নেওয়ার জন্য নিশ্চয়ই আমাদের সহযোগিতা করবেন, আপনাদের পরামর্শ দেবেন এবং যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই ফোন করবেন। আর নতুন যারা দেখছেন তাদেরকে বলবো যে আমাদের চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের এলাকাতে আপনার পরিবারে যদি 9-10 স্টুডেন্ট রয়েছে, আগামী দিনে তারা 10, 12-এ পড়বে যখন, তখন কোন লাইনে যাবে বা 11-এ কী ধরনের সাবজেক্ট কম্বিনেশন থাকলে আগামী দিনে কোন কোন লাইনে পড়া যাবে, এই সমস্ত বিষয় নিয়ে আপনারা আলোচনা পরামর্শ নিতে পারেন। আমরা এটা Free অফ কস্টে কাজটা করছি। আর সমস্ত অভিভাবক ছাত্রী সকলকে অভিনন্দন এবং নমস্কার জানিয়ে আজকে আমাদের এই পর্বের যে ভিডিও শো সেটি শেষ করছি। সবাই ভালো থাকুন, নমস্কার।